ai দিয়ে আপনি কিন্তু আপনার ইচ্ছে মতো ছবি এডিট করতে পারবেন। আমি আপনাদেরকে এমন একটি প্রসেস দেখাবো, এই প্রসেসে আপনি শুধুমাত্র বাংলাতে লিখে দিবেন, আমি এই ছবিটি এভাবে এডিট করতে চাই, অথবা আমি এই ছবিটি সাগর পাড়ে দেখতে চাই, এই ছবিটি আমি দুবাই এয়ারপোর্টে দেখতে চাই। এভাবে আপনি যত কিছু লিখে দিবেন সমস্ত কিছু দিয়ে কিন্তু অটোমেটিকলি 2 থেকে 10 সেকেন্ডের ভিতরে একটি ছবি এডিট হয়ে যাবে। কথা না বাড়িয়ে পুরো ভিডিওতে চলে যাব। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে মাস্টলি সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনি আপনার ছবিকে ইচ্ছে মতো এডিট করতে পারবেন, যেভাবে আপনার মন চায় ওইভাবে লিখে দিবেন। বাংলাতে লিখে দিতে পারেন, ইংলিশে লিখে দিতে পারেন, যেভাবে লিখে দেন আপনার ছবি কিন্তু লেখা অনুযায়ী তৈরি হয়ে যাবে 10 থেকে 20 সেকেন্ডে। কিভাবে আপনারা এ ধরনের ছবি এডিট করবেন সেটি আমি আপনাদেরকে প্রথমে দেখাবো কিভাবে এডিট করবেন, তারপরে দেখাবো কোন লিঙ্কে এডিট করবেন। তার জন্য আমি সেই লিঙ্কটিতে চলে যাচ্ছি। লিঙ্কটিতে আসার পরে এই ধরনের পেজ চলে আসবে আপনাদের সামনে। এখান থেকে আপনারা চাইলে এখান থেকেও ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন, অথবা আপনারা চাইলে এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, এখানে ট্যাপ করে আপনারা নিজের মতো করে ছবি এডিট করতে পারেন। তো আমি এখান থেকে একটি ছবি আপলোড করে নিব। আমি গ্যালারি থেকে ছবি আপলোড করে নিচ্ছি। আমি গ্যালারি থেকে একটি ছবি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে আমি ছবিটি কীভাবে এডিট করতে চাচ্ছি সেটি এখানে লিখে নিব। ASK Gemini দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমি যেভাবে ছবি এডিট করতে চাই সেভাবে এখানে লিখে নিব। আমি এখানে লিখে নিলাম, আমি চাই আমার এই ছবিটি সাগর পাড়ে দাঁড়িয়ে থাকবে, পিছনে ব্লার হবে, সাথে একটা সুন্দরী মেয়ে থাকবে। ওকে, আমি লিখে নেওয়ার পরে এখানে ট্যাপ করব। আপনারা এখানে নিজের ইচ্ছে মতো যত কিছু মন চায় সব কিছু কিন্তু লিখে নিতে পারেন। লিখে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ছবিটি এডিট হয়ে গেছে। আমি সেমভাবে যেভাবে লিখেছি সেমভাবে কিন্তু ছবিটি পেয়ে গেছি। আমি লিখেছি আমার ছবিটি সাগর পাড়ে দাঁড়িয়ে থাকবে, পিছনে ব্লার হবে এবং সাথে একটি মেয়েও থাকবে। দেখতে পাচ্ছেন সাথে একটি সুন্দরী মেয়েও আছে। তো আপনারা কিন্তু এভাবে সহজে ছবি এডিট করতে পারবেন, যে কোনো ছবি এখান থেকে এডিট করতে পারবেন। এখন ছবিটি কীভাবে সেভ করবেন, সেভ করার জন্য ছবিটির উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে ডাউনলোড আইকন পাবেন, এখানে ট্যাপ করলে ডাউনলোড হয়ে যাবে। তো আপনারা এই লিঙ্কটিতে কীভাবে আসবেন, তা আমি এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকেও আসতে পারেন, অথবা আপনারা গুগল ক্রোম ব্রাউজারে আসবেন। আসার পরে এখানে আপনারা সার্চ করবেন, আপনারা এখানে সার্চ করবেন google gemini লিখে, দেখতে পাচ্ছেন google gemini, এটি লিখে সার্চ করবেন। সার্চ করলে এই ধরনের একটি লিঙ্ক আসবে, এখানে ট্যাপ করবেন। এই লিঙ্কটি অরিজিনাল লিঙ্ক, এই লিঙ্কে আপনাকে ট্যাপ করতে হবে। এই লিঙ্কটিতে ট্যাপ করবেন, ট্যাপ করলে আপনাকে ওই পেজটিতে নিয়ে আসবে।